সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বালতি টবে বসানো আম গাছ। এটা হচ্ছে আমাদের ব্যানানা ম্যাঙ্গো আম গাছ। গাছে কিন্তু অসংখ্য পরিমাণে ফল টিকে আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে ফল, অসংখ্য পরিমাণে ফলের দেখা পেয়েছি আমরা। চারিদিকে কিন্তু সমানভাবে আম ধরে আছে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম গাছ। তো গাছটি দেখতে যেমন চমৎকার তেমনই কিন্তু ফলে ফলে ভরে রয়েছে। তো এগুলো হচ্ছে বালতি টবে বসানো, এগুলো কিন্তু আপনারা ছাদ বাগানে অনায়াসে রাখতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু বালতি টবে বসানো আরও অনেক গাছ রয়েছে, যেমন কিউজাই, ব্যানানা ম্যাঙ্গো, আলফানসো। যে এপাশে কিন্তু আমাদের প্রতিটা গাছে কিন্তু ব্যানানা ম্যাঙ্গো আম গাছ, এপাশে কিন্তু প্রতিটা ব্যানানা ম্যাঙ্গো। আসলে ব্যানানা ম্যাঙ্গো আমটা খেতে অনেক সুস্বাদু, পাশাপাশি এটার চাহিদাও অনেক রয়েছে। সেখানে কিন্তু আমরা এবার বেশি পরিমাণে বালতি টবে এই গাছটা আমরা বসিয়েছি। গাছগুলো দেখতে পাচ্ছেন যে কত চমৎকার এবং কত সুন্দর। এগুলো কিন্তু প্রতিটি গাছে কিন্তু আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক অনেক গর্জিয়াস। যারা যারা আমাদের কাছ থেকে ব্যানানা ম্যাঙ্গো আম গাছগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।